চলে এলাম আমার খেলা খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট আছে, ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও যাতে মোটিভেট হয় তোমাদের ফার্স্ট ফার্স্ট আপডেট এই খেলার খবর চ্যানেলে দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে mohunbagan এর এ সঞ্জীব গোয়েঙ্কাকে নিয়ে। তো সঞ্জীব গোয়েঙ্কা কিন্তু দুর্দান্ত একটা বার্তা দিল, মারাত্মক একটা কথা বললো। তো টিকিট নিয়ে কিন্তু বিশাল বড় খবর এলো। তো মানে হচ্ছে আইএসএল ফাইনাল হবে, তোমরা নিশ্চয়ই জানো আগামীকালের ম্যাচ ছিল, এই গতকালের ম্যাচ ছিল মুম্বাই ভার্সেস গোয়া। গোয়াকে কিন্তু মুম্বাই আবারও দু গোলে হারায়, সেক্ষেত্রে ফাইনালে মুম্বাই চলে গেছে। তো সেক্ষেত্রে ফাইনাল হবে mohunbagan ভার্সেস মুম্বাই। তো এটা হাই ভোল্টেজ ফাইনাল হবে চার তারিখ। তো যুব ভারতী ক্রীড়াঙ্গনের খেলাটা হবে। সেক্ষেত্রে আবারও যাতে mohunbagan হোম সাপোর্ট বিশাল পরিমাণে পায় সেজন্য কিন্তু প্রচুর প্রচুর টিকিট ছাড়ছে সঞ্জীব গোয়েঙ্কা। টিকিট নিয়ে কিন্তু বড় খবর এটাই যে প্রচুর প্রচুর টিকিট ছাড়ছে সঞ্জীব গোয়েঙ্কা এবং কম দামেরও টিকিট, লোয়েস্ট টিকিট যেটা ছিল পঞ্চাশ টাকা, সেই পঞ্চাশ টাকারও টিকিট কিন্তু অবশেষে থাকছে ফাইনালের জন্যে। তো ফাইনালের জন্যে যে লিগ শিল্ড জয়ের ম্যাচে একষট্টি হাজার একশো সাতাত্তর দর্শক হয়েছে, সেমিফাইনালে ফাইনালে ওঠার সময় কিন্তু বাষট্টি হাজার সাতটা দর্শক হয়েছে। এবার কিন্তু সত্তর হাজার দর্শকের কাছাকাছি পুরোপুরি টিকিট ছাড়ছে সঞ্জীব গোয়েঙ্কা। এটা একটা বিশাল বড় খবর, বিশাল বড় বার্তা মোহন, কারণ mohunbagan এ হোম অ্যাডভান্টেজ পাওয়ার জন্যেই কিন্তু এই টিকিটের বার্তাটা দিচ্ছে। কারণ প্রচুর প্রচুর পরিমাণে দর্শক যদি mohunbagan কে সাপোর্ট করে সেক্ষেত্রে টিমটা কিন্তু হাফই জিতে যাবে এবং অপোনেন্ট টিম কিন্তু প্রচুর পরিমাণে ঘাবড়ে যায় প্রচুর প্রচুর হোম সাপোর্ট থাকলে দর্শকদের গর্জনের জন্যে। এবং লিগ শিল্ড বড় ফাইনালে ওটা ভালো, কিন্তু এদিকে কিন্তু দর্শকদের প্রচুর প্রচুর পরিমাণে সাপোর্ট আছে, শুধু প্লেয়ারদের জন্যেও নয় দর্শকদের জন্যেও কিন্তু mohunbagan টিম ফাইনালে আজ উঠলো। তো সেক্ষেত্রে সব দিক দেখেই কিন্তু সঞ্জীব গোয়েঙ্কা টিকিটের দাম কমিয়েছে এবং বাহাত্তর হাজার বা সত্তর হাজারের মতো কিন্তু টিকিট বিলি হবে। টিকিট নিয়ে কিন্তু বড় আপডেট এসে গেছে এবং অনলাইনে মনে হয় টিকিট আগামীকাল থেকেই ছাড়া হচ্ছে, অনলাইনে টিকিট আগামীকাল থেকেই ছাড়া হচ্ছে। তোমরা যারা যারা অনলাইনে টিকিট নিতে চাও অবশ্যই পেয়ে যাবে। তো এবার যে আপডেটটা দেবো, মারাত্মক বার্তা দিল কিন্তু সাহাল আব্দুল সামাদ। মারাত্মক বার্তা কী দিল? যে আমি ফিরেছি, রাজার মতো ফিরেছি, আইএসএলের সেমিফাইনাল ম্যাচে গোল করে দলকে জিতিয়েছি এবং আমি থাকবো অবশ্যই ফাইনাল ম্যাচেও, ফাইনাল ম্যাচেও দলের হয়ে গোল করব এবং দলকে ট্রফিটা দেওয়ার চেষ্টা করব। কারণ সাহাল আব্দুল সামাদ বলেই দিয়েছে mohunbagan এর হয়ে আমি এই প্রথম খেলছি, mohunbagan টিমটাকেও দেখে নিয়েছি, একটা ইন্ডিয়ান সবথেকে বড় ক্লাব এবং তারা এবারে ভারত সেরাও হলো এবং এই দলের হয়ে গোল করা মানে আমারও অনেকটা আনন্দর ব্যাপার এবং mohunbagan এর হয়ে ফাইনাল ম্যাচে গোল করব, গোল করে দলকে ট্রফি জেতাবো, এরকম কিন্তু বড় মারাত্মক বার্তা কিন্তু সাহাল আব্দুল সামাদের থেকে আমরা পেয়েছি। সাহাল আব্দুল সামাদ কিন্তু দিয়ে দিয়েছে। এবং সাহাল আব্দুল সামাদ কী মানের প্লেয়ার তোমরা নিশ্চয়ই জানো, মিডফিল্ডের রাজা বলা হয় সাহাল আব্দুল সামাদকে। ইন্ডিয়া টিমে কিন্তু প্রচুর প্রচুর বছর ধরে খেলে আসছে, তার প্রচুর এক্সপিরিয়েন্স এক্সপিরিয়েন্স আছে। অনিরুদ্ধ থাপারও আছে, সাহাল আব্দুল সামাদেরও আছে। তো সাহাল আব্দুল সামাদের প্রচুর পরিমাণে এক্সপিরিয়েন্স আছে, খেলার কোনখানে কি খেলতে হবে ঠিক জায়গায় কিন্তু খেলে তারা গোলটা করে নিতে পারবে। এটাই হচ্ছে কিন্তু সাহাল আব্দুল সামাদের বিশাল বড় বার্তা। এবার যে আপডেটটা দেবো কেরালা ব্লাস্টার প্লেয়ার জ্যাকসন সিংকে নিয়ে। তো জ্যাকসন সিংকে নিয়ে কিন্তু বিশাল বার্তা এসছে, কারণ জ্যাকসন সিংকে কেরালা ব্লাস্টার আর জ্যাকসন সিং থাকছে না, সেই আইএসএল অন্য কোনো দলে যাচ্ছে। তো সেক্ষেত্রে mohunbagan, তোমরা নিশ্চয়ই জানো mohunbagan প্রচুর প্রচুর পরিমাণে নেওয়ার চেষ্টা করেছিল। তারপরে এখন জানা যাচ্ছে বেঙ্গালুরু এফসি এবং চেন্নাই এফসি কিন্তু জ্যাকসন সিংকে নিতে চাইছে এবং দু কোটি দু কোটি টাকার কিন্তু দাম উঠেছে জ্যাকসন সিংয়ের, দু কোটি টাকা। এই দু কোটি টাকা যদি mohunbagan দিয়ে দেয় তো সেক্ষেত্রে mohunbagan এর হয়ে যাবে। সেক্ষেত্রে কথাবার্তা চলছে, mohunbagan মনে হচ্ছে এই প্লেয়ারটাকে দু ক্রোড় দিয়ে কিন্তু তুলে নেবে এবং অন্যান্য টিমে নেওয়ার আগে। তো সেক্ষেত্রে দেখা যাক, বড় আপডেট আসবে যদি নিয়ে নেয়। আর নিলে কিন্তু দু কোটি টাকা দিয়েই কিন্তু জ্যাকসন সিংকে নিতে হবে। জ্যাকসন সিং কিন্তু মিডফিল্ডের পজিশনেই খেলে। এইসব মিডফিল্ড পজিশনে প্লেয়ার আরও কেন বাড়িয়ে নিচ্ছে নিশ্চয়ই তোমরা জানো। আইএসএল শুধু নয়, ডুরান্ড কাপ শুধু নয়, চ্যাম্পিয়ন্স লিগ, তার সঙ্গে এফসি কাপ, বড় বড় খেলা খেলতে যাবে। প্রচুর পরিমাণে টিমে প্লেয়ার দরকার, কখন কার চোট হয়ে যায় তাহলে সেই চোটের জায়গায় তাকে খেলাতে পারবে। সেই সব দিক দেখেই কিন্তু mohunbagan ম্যানেজমেন্ট বলো, কোচ অ্যান্টোনিও লোপেস হাবাস বলো, এখন থেকেই প্লেয়ার নিয়ে রাখছে। তো যাই হোক, বার্তাটা এইটুকুই, আপডেটটা। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর দু হাজার সাবস্ক্রাইব তাড়াতাড়ি করে দাও। তো চলো বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা।